আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি নিউ মার্কেটে আমরা হিজাব, ওড়না হিজাব, পার্টি হিজাবের পাইকারি দোকানে। এইটা এত বড় একটা দোকান, জাস্ট দেখেন বিশাল কালেকশন আছে এই শোরুমে। তো আজকে আমরা দেখাবো পার্টি হিজাব এবং রেগুলার ইউজের জন্য হিজাব দেখাবো আপনাদেরকে।
সবসময় আমরা যেটা দেখাই 90 বাই 30, আমাদের এটা সবসময় পাওয়া যাবে এখানে।
90 বাই 30 চেরি না, বিশাল বড়, দেখেছেন ভাই?
জি,
90 বাই 30 কিন্তু সবাই বলে,
এটা 90 বাই 30। আমাদের পিছনের ভিডিওতে গুলোতে আমরা মেপে দেখিয়ে দিয়েছি এটা।
মেপে দেখিয়ে দিয়েছি।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস 250 টাকা, সবসময় এই দামটাই থাকে।
হ্যাঁ রাইট।
আমরা অরিজিনাল দুবাই চেরি দিয়ে হিসাবের দাম বাড়লো, আমরা কিন্তু ওই দামটাই রাখছি, ঠিক আছে? আমাদের 92 93 হবে, মাগার কম হবে না।
আচ্ছা, 92 93 হবে, এর চাইতে কম হবে না কিন্তু, ঠিক আছে? কালার হবে 200 প্লাস। আর এগুলো চেরির সব কালার, এখানে যেগুলো দেখছেন দেখেন কত কালার, এই সেম ফ্যাব্রিক্সের মধ্যে 200 প্লাস কালার হবে কিন্তু ওনাদের কাছে অ্যাভেলেবেল।
প্রিমিয়াম চেরি যেটা, একবার অরিজিনাল চেরিটা দুবাই চেরি, ঠিক আছে?
হ্যাঁ
দুবাই চেরি 250 টাকা। আর আমাদের হচ্ছে আপনার যারা পাইকারি নিতে চায় বিক্রির জন্য, যে দোকানের জন্য বিক্রি, যারা বিক্রির জন্য নেবে ওনাদের জন্য আলাদা ডিসকাউন্ট প্রাইস থাকবে। রেগুলার প্রাইস 250।
ঠিক।
তবে ডায়মন্ড জর্জেট,
ডায়মন্ড জর্জেট
যে চেরি হিজাবটা ক্যারি করতে পারে না, অনেকে মনে করে চেরিটা একটু পিচ্ছিল, যারা চেরিটা করতে পারে না, এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট।
আছে, আছে অনেক সময় ডায়মন্ড জর্জেট,
এটা ডায়মন্ড জর্জেটের ভিতরে যারা চেরি হিজাবটা ক্যারি করতে পারে না, অনেকে বলে যে ভাই চেরিটা একটু পিচ্ছিল লাগে, ওনাদের জন্য এটা হবে।
ডায়মন্ডটা ভালো হবে তাই না?
হ্যাঁ, ওনাদের জন্য ডায়মন্ডটা ভালো হবে, এটা বসে থাকে।
ঠিক আছে, এটা বসে থাকবে।
হ্যাঁ, এটাও 90 30, এটাও 90 বাই 30,
আচ্ছা, 90 বাই 30 প্রাইস থাকছে ডায়মন্ডের,
সেম প্রাইস থাকবে, একই কাপড় একই ফেব্রিক্স, সেম প্রাইস থাকবে 250 টাকা।
ঠিক আছে।
এটা শিপন আছে।
শিফন আছে, শিফনটা একদম লাইট ওয়েট হয় তাই না?
জি জি, শিপনের আপু অনেক কালার, শিপনের আমাদের কাছে 300 প্লাস কালার আছে।
তাই তো ফের শিফন জর্জেটের যে হিজাবগুলো আছে 300 প্লাস কালার হবে ভাইয়াদের কাছে।
জি, এটাও শিপন, এটাও শিপন।
এই দেখেন, এটাও শিফন, এটাও শিফন, কত সুন্দর সুন্দর কালার, সব কালার আছে।
জি, একবারে টোটাল সব কালার আছে, সব বোরকার কালারের সাথে ম্যাচিং।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখেছেন, 300 প্লাস কালার হবে। শিফনের দাম কত থাকছে ভাই?
শিপনের প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা, ঠিক আছে।
এটা 90 বাই 30, আমাদের কাছে যে কটা আছে সব 90 বাই 30।
90 বাই 30, ঠিক আছে।
জি,
তো ভাই এখন কিন্তু একটা হিজাব ভাইরাল, জার্সি হিজাব, এটা আছে, আছে আপনাদের কাছে?
আছে আছে আছে, জি জি জি, সব আছে আমাদের কাছে।
সবই আছে?
যে কোনো আমাদের কাছে 1000 আইটেমের হিজাব হবে।
ও আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার গেঞ্জি জার্সি হিজাব। এখন এটা অনলাইনে এক এক পেজে যে যার মতো মন মতো দাম রাখতেছে, কিন্তু আপু আমরা কিন্তু যেটা আমাদের কস্টিং প্রাইসের থেকে সীমিত প্রফিট করে আমরা দিচ্ছি, এটা মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
কি বলেন, জার্সি হিজাব 350, এটা সম্ভব?
জি, পুরো অনলাইন, জি পুরো অনলাইন সব পেজের চ্যালেঞ্জ, আমাদের মতো এত কমে কেউ দিতে পারবে না। এটা
জার্সি হিজাব পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়।
350 টাকা। জি,
ভিউয়ার্স, জার্সি হিজাব বাংলাদেশে এই প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না, ওনারা এই জার্সি হিজাবগুলো যেই প্রাইসে দিচ্ছে,
গেঞ্জি কটন প্রিমিয়াম, এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, এটা অরিজিনাল মালয়েশিয়ান।
প্রিমিয়াম কোয়ালিটির। আচ্ছা, অরিজিনাল মালয়েশিয়ান, ঠিক আছে,
জি, অরিজিনাল কালার আছে আমাদের কাছে। এটা আপনার আমাদের কাছে 50+ কালার হবে, সব বোরকার সাথে ম্যাচিং করা, এত আরামদায়ক হবে, এটা পরলে মনে হবে না মাথা।
ঠিক আছে।
কিন্তু এই হিজাবটাও কিন্তু আমাদের 90 ইঞ্চি,
আচ্ছা, এটাও 90 ইঞ্চি পেয়ে যাচ্ছেন।
এটাও 90, এটাও 90 বাই 30 আমাদের
এই দেখেন, এটাও 90 বাই 30, ঠিক আছে।
350 টাকা, মাত্র 350 টাকার ভিতরে আমরা এটা দিতেছি।
প্রাইস থাকছে 350 টাকা।
কটন, জি জি, এই জারা কটনের আগে সবসময় আসতো এক কালার, এখন জারা কটন প্রিন্ট করছে,
জারা কটন, এগুলো কটন না? জারা কটন। আচ্ছা, জারা কটন এখন প্রিন্টের মধ্যে এসছে।
প্রিন্টের মধ্যে আসছে চায়না হিজাব, দুই পাশে টার্সেল করা, অসংখ্য প্রিন্ট আছে আমাদের কাছে।
আচ্ছা, চায়না হিজাব দুই পাশে টার্সেল করা, এত নরম, শরীরেও তো পরে থাকে, দেখেন পরে না, দেখেন আমি হাতটা এরকম এরকম করছি,
এটা আপা এত সফট। আর এটার একটা বিশেষ, জি, আর এটার একটা বিশেষত্ব গুণ হচ্ছে এটাতে আপনি যত হিজাবের প্রিন্ট দিবেন, এটাতে হিজাবের প্রিন্টের একটু দাগও বোঝা যাবে না, এটা পাশার কোনো ভয় নাই।
দাগও বোঝা যাবে না। আচ্ছা
একটা হিজাব অনায়াসে 6 মাস 1 বছর ইউজ করতে পারবে।
আচ্ছা, জারা কটনের কালারগুলো আমরা একটু দেখিয়ে দেই, অনেক প্রিন্ট আছে, অনেক কালার আছে, দেখেন।
যারা রেগুলার অফিসিয়াল ইউজ করতে চায়, যে সবসময় হিজাব পরে থাকে, অনেক আপুরা আছে ব্যাংকে চাকরি করে, হসপিটাল চাকরি করে, যারা সবসময় হিজাব সারাদিন হিজাব পরে থাকে, ওনাদের জন্য এই হিজাবটা বেশি কমফোর্টেবল হবে। এটা সারাদিন পরে থাকলে মনে হবে না মাথায় একটা হিজাব আছে।
রাইট, ঠিক আছে,
এটা এতটা সফট, এতটা প্রিমিয়াম কোয়ালিটির এই হিজাবটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
ঠিক আছে।
এটা প্রিন্ট আপনারা মন মতো, এই একটা আমি একটা চেকের প্রিন্ট দেখাইলাম, এটা আর আপনারা যেরকম মন চায় চয়েস মতো আমাদের সকলের মাধ্যমে কথা বলে নিতে পারবেন। অসংখ্য অসংখ্য প্রিন্টের কালার হবে।
এই যে দেখেন জারা কটনের মধ্যে প্রিন্ট দেখেন, ঠিক আছে।
এই প্রিন্টটা দেখেন,
দাম থাকছে 350।
এটা প্রাইস থাকবে 350 টাকা। এটা আর আমাদের কাছে অসংখ্য প্রিন্ট আছে। তারপরে যারা প্রিন্ট পছন্দ করে না, কালার নিতে চায়, সেম কাপড়ের ভিতরে আমাদের এক কালারও আছে, এটা
আচ্ছা, জারা কটনের মধ্যে এক কালারও আছে, এই যে দেখেন।
এক কালারও আছে, সেম প্রাইস থাকবে 350 টাকা,
আচ্ছা, সেম প্রাইস 350 টাকা থাকবে, ঠিক আছে।
350 টাকা।
জারা কটনের আরো কালার দেখেছেন, জারা কটনের আরো কালার, দাম থাকছে 350 টাকা। তো ভিউয়ার্স, এইখানে কিন্তু হচ্ছে আরো অনেক ধরনের হিজাব আছে, আমি যদি সারাদিনও দেখাই, দেখা গেছে শেষই হবে না, ঠিক আছে।
মেরুন
এত এত কালেকশন পেয়ে যাবেন এখানে।
রিজনেবল প্রাইস। তো আমাদের কাছে একটা হিজাব আছে, এটা হচ্ছে আপনার শেডের ভিতরে ক্রেপ করা,
আচ্ছা, শেডের মধ্যে ক্র্যাপ করা,
ক্রেপ করা, জি। 3-4টা শেড হবে, এটা কালার হবে আমাদের 24টা কালার।
এটা একদম অরিজিনাল ইম্পোর্টেড কিন্তু, ঠিক আছে,
জি, এগুলো অরিজিনাল মালয়েশিয়ান কালেকশন এগুলা। এটা কিন্তু একেবারেই সফট এবং এটাতে হিজাবের প্রিন্ট দিলে কিছু হবে না।
মালয়েশিয়ান কালেকশন।
এটা আপনি লং টাইম, জি লং টাইম ইউজ করতে পারবেন।
কালার আছে আরো
এটা প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা থাকবে। এটা মালয়েশিয়ান একটা হিজাব, 350 টাকা।
300 হিজাব মুনার, জি, ক্রেপ মুনার ভিতরে কাটচুপি কাজ করা।
কারচুপি হিজাব, ক্র্যাপ, আচ্ছা ক্র্যাপ মোনার মধ্যে কারচুপি কাজ করা, ঠিক আছে।
সামনে শীতের সিজন আসতে আছে, বিয়ের সিজন, যারা একটু গর্জিয়াস ইউজ করতে চান ওনাদের জন্য এটা নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
এই যে দেখেন ক্র্যাপ বা ক্র্যাশ মোনা বা ক্র্যাপ মোনার উপরে এই যে এরকম সুন্দর কারচুপি কাজ করা, এগুলো বিয়ে শাদী প্রোগ্রামের জন্য নেওয়া হয়। তো আজকে পাইকারি দামে পাচ্ছেন কত?
এটা একেবারেই নর্মাল প্রাইস 550 টাকা। এটাতে কিন্তু আপনার 700 800 এরকম অনেক পেজে দেওয়া আছে, কিন্তু আমরা একবারে হোলসেল প্রাইসে দিতেছি মাত্র 550 টাকা।
550 টাকায়। এই যে দেখেন, দেখেন কতগুলো ডিজাইন কালার ক্রাশ মোনার উপরে। এটাও নতুন একটা হিজাব এসছে দেখেন,
এটাও ক্রাশ মুনের ভিতরে কাজ করা, স্টোনে কাজ করা,
এটাও ক্রাশ মোনার উপরে কাজ করা, ঠিক আছে। এটাও ক্রাশ মোনার উপরে কাজ করা। টোটাল এটার ভিউটা দেখেন, খুবই সফট একটা ফ্যাব্রিক্স, একেবারে অরিজিনাল ক্রাশ মোনার উপরে কিন্তু।
অনেক সুন্দর সুন্দর কালার হবে এগুলা, অনেক কালার।
এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 400 করে।
400। তারপর আপু যারা এক কালার ক্রাশ মুনা চায়, এক কালার ক্রেপ মুনার ভিতরে,
আচ্ছা আচ্ছা, এক কালার ক্রাশ মোনা বা ক্র্যাপ মোনার মধ্যে যারা চায় এক কালারের মধ্যেও কিন্তু নিতে পারেন। সেম ফ্যাব্রিক্স থাকছে, একেবারে সফটের মধ্যে, প্রাইস থাকছে
এটারও আমাদের এটা প্রাইস থাকবে মাত্র 300 টাকা। এটারও অ্যাভেলেবেল কালার হবে।
300 টাকা। এটারও অ্যাভেলেবেল অনেক কালার, দেখেন আপনাদের মন মতো আপনারা নিতে পারবেন।
এগুলো দেখেন সব বোরকার কালার, শাড়ির সাথে ম্যাচিং করে বোরকার সাথে ম্যাচিং করে নিতে পারবে মাত্র 300 টাকা।
300 টাকা, ওকে।
একটা ফেব্রিক্স যেটা বর্তমানে সবাই ইউজ করে, এটা এমন একটা ফেব্রিক্স, এই ফেব্রিক্সের 1 পিস 2 পিস শার্ট পাঞ্জাবি হিজাব কিছু বাকি নাই।
কিছু বাকি নাই আর। জাতীয় পতাকা না,
এটা বাংচুর কাপড়
ভাঙচুর কাপড়ের হিজাব।
হিজাব, বাংচুরের ভিতরে হিজাব থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
এই যে ভাঙচুরের কালার দেখেন, দাম থাকবে অনলি 300 টাকা, ঠিক আছে, ওকে।
300 টাকা। শাড়ির সাথে হিজাব নিতে চান পার্টির জন্য, জি
পার্টির জন্য আর কি, এই দেখেন এগুলোও নিতে পারেন কিন্তু। দেখেন চলেন এগুলো একটা একটা করে দেখি। এই লালটা দেখান তো, লালটা এই দেখেন, দেখেছেন কত সুন্দর একটা হিজাব।
আমাদের কাছে কিন্তু আপনি নিউ মার্কেটের ভিতরে শুধু আমাদের কাছেই আপনার এই যে টিস্যুর এত কালেকশন হবে, আর কোনো দোকানে কিন্তু টিস্যুর এত কালেকশন নেই।
প্রাইস কেমন হবে এটা?
এটা প্রাইস থাকবে 700, 700 টাকা।
700, ওকে, 700 টাকা থাকবে এটার প্রাইস।
টিস্যুর ভিতরে আমাদের 700 থেকে 700, 600, 500 সব রেটের হিসাব আছে। এই একটা হিসাব দেখুন কত সুন্দর, এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে অনলি 500 টাকা টিস্যুর মধ্যে।
500 টাকা। একটা
প্রত্যেকটার কিন্তু কালার থাকবে, ঠিক আছে।
প্রত্যেক হিসাব আছে মাত্র 500 টাকা টিস্যুর ভিতরে,
এটা দেখেন, এটাও টিস্যুর মধ্যে, এটার প্রাইস থাকবে অনলি 500 টাকা।
অনলি 500 টাকা। ভিতরে এটারও প্রাইস থাকবে অনলি 500 টাকা।
আচ্ছা, এটাও টিস্যুর মধ্যে, এটার প্রাইসও থাকবে 500 করে, ঠিক আছে।
টিস্যুর মধ্যে এত কালেকশন ভিউয়ার্স, আপনারা কিন্তু হচ্ছে ভিডিও কলের মাধ্যমেও ওনাদের কাছ থেকে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? ভিডিও কলের মাধ্যমেও নিতে পারবেন। এই যে দেখেন, এখন এগুলো হচ্ছে আপনার
এগুলো হচ্ছে মালয়েশিয়ান অরিজিনাল সুতির প্রিমিয়াম কাপড়ের ক্রিঙ্কেল।
টুইঙ্কেল না?
জি, ক্রিঙ্কেল হিজাব অরিজিনাল পাওয়াটা এখন অসম্ভব।
আচ্ছা দেখি
লোকাল অনেক মাল বেরোছে, কিন্তু লোকালটা কিন্তু পরে আরাম নাই। অনেকে আছে যে ভাই চায়নাটা অরিজিনাল চায়না, মালয়েশিয়ান ক্রিঙ্কেল পাই না, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এতটা আরামদায়ক হবে এটা, একবারে সফট ফেব্রিক্স,
ফ্যাব্রিক্সটা ভিউয়ার্স ধরলে বুঝবেন এত মোলায়েম, একেবারে অরিজিনাল কটনের অরিজিনাল মালয়েশিয়ান টুইঙ্কেলটা, তাই না?
একবারে সফট ফেব্রিক্সের, একবার অরিজিনাল কটনের। জি, এটা আমাদের অনেক কালার হবে।
শত শত কালার আছে দেখেন, প্রাইস থাকছে অনলি 200 টাকা, শত শত কালার পেয়ে যাবেন এখানে।
এটা প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
এখানে কিন্তু ভাইয়াদের ওড়নারও হিউজ পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে? ওড়নারও কালেকশন আছে। এই যে দেখেন, এটা কিসের মধ্যে বডিটা?
এটা জর্জেটের ইন্ডিয়ান জর্জেটের ভিতরে সুতি আরি কাজ করা,
আচ্ছা এটা হবে ইন্ডিয়ান, আপনার হচ্ছে ইন্ডিয়ান একটা ওড়না, একদম আরি কাজ করা অল ওভার, দেখতে পাচ্ছেন?
আরি কাজের ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা আরি কাজের মধ্যে সিকোয়েন্সের কাজ, ঠিক আছে।
এটা আমাদের 50টা কালার হবে।
এই যে দেখেন কত কালার এই ডিজাইনটার মধ্যে, দেখেছেন? দেখেন অসংখ্য কালার, ঠিক আছে।
এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
আচ্ছা এটার প্রাইস হচ্ছে অনলি 450 টাকা। এত সুন্দর কাজ করা, আমি একটু ক্লোজ করে দেখাই, দেখেন একদমই কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একদমই রিজনেবলে পেয়ে যাচ্ছেন, দাম থাকছে মাত্র 450 টাকা।
50।
তো ভিউয়ার্স ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে new market 389 Dhaka gov new market, আপনার হচ্ছে জেনারেটরের আপনার হচ্ছে গলির সামনেই কিন্তু, বা কাঁঠাল গাছতলা যেটা সেটা, ঠিক আছে? আল্লাহ হাফেজ।